হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে একটি নতুন সেটিং দেখাবো, যেটা করলে আপনি ফ্রি ফায়ার ম্যাক্সের মতন খেলতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা সেটিং দেখাচ্ছি। হ্যাঁ, আমি আগে দেখিনি, এখানে টিকটক, ফেসবুক সবখানে দেখতেছি এই সেটিংটি করলে আপনার লবি পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো সেই লবিটি কিভাবে আপনারা চেঞ্জ করবেন। লবি চেঞ্জ করতে গেলে আপনাকে ঢুকতে হবে সেটিংয়ে। তো আমি সেটিংয়ে ঢুকে আপনাদেরকে এখনই দেখিয়ে দেব। তো ভিডিওটি দেখবেন পুরোপুরি না টেনে। আমি সেটিংয়ে ঢুকে গেলাম অলরেডি, তারপর ঢুকে গেলাম ডিসপ্লে শো করলাম, এখানে নিচে টান দিবেন, দেখতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন একটা লবি সেটেল, ওই যে দেখতেছেন লবি সেটেল, আপনি এটাকে ডাইনামিক্স করে দেবেন। হ্যাঁ, ডাইনামিক্স করে দিছি। তারপর সরাসরি ব্যাক করে আপনি গেম থেকে বের হয়ে আবার পুরোপুরি গেমে ঢুকে যাবেন। হ্যাঁ দেখেন, তারপরে দেখতে পারবেন ম্যাজিক, আসল ম্যাজিক তো এবার এখানে শুরু হবে। তো আপনারা দেখতেছেন আমি আবার অলরেডি প্রায় গেমে ঢুকে গেছি। তো এবার আপনারা দেখতে পারবেন একটি নতুন চমক খেলা। আমার কাছে আপডেটটি খুবই ভালো লাগছে, গেরিনা খুব একটি সুন্দর একটা আপডেট দিয়েছে। তো আমি ঢুকে গেলাম, এবার দেখতেছি ও ভাই আর কি দেখলাম লবি, ভাই সত্যি সত্যি তো লবি চেঞ্জ হয়ে গেছে। ও ভাই আর ফ্রি ফায়ার ম্যাক্স দেখছেন, একটা সেটিং করলে আপনি ফ্রি ফায়ার ম্যাক্সের মতন ম্যাক্সে খেলতে পারবেন। শুধু পুরোপুরি অবিকল ফ্রি ফায়ার ম্যাক্স হয়ে গেছে। লবিটি খুবই দেখতে খুবই চমৎকার, আমি আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকে ঘুরিয়ে। হ্যাঁ, আপনারা আসলে মনে করতেন এটা একটা ফেক, এটা ফেক না, আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফ্রি ফায়ার ম্যাক্সের যেটা গান স্ক্রিন আছে না, ওইখানে আমি ট্যাপ করবো, ট্যাপ করলে দেখতে পারবেন আমার কাছে গান স্ক্রিনের ডিসপ্লেটি শো হয়ে যাবে। এই দেখতেছেন ডিসপ্লে শো হয়ে গেছে গান স্ক্রিনের। তো আমি এখান থেকে ব্যাক করে আবার এখানে গাড়ি স্ক্রিনটা আবার জুম করবো। ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু সবকিছু একদম অবিকল ফ্রি ফায়ার ম্যাক্স। তো আমি এখান থেকে আবার ব্যাক করব। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে? আপনারা যদি না পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে হ্যাঁ কমেন্ট করবেন, নাহলে ইনবক্সে নক দেবেন, আমি আপনাদেরকে পুরো সেটিং ডিটেলস বলে দেবো। যদি না পারেন কি, আসলে এটা সবাই পারবেন, কারণ এটা একদম সিম্পল একটি সহজ।